হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আশা করি তোমরাও সবাই ভালো আছো। দেখো সকালবেলা আমি ফুল নিয়ে আসতে গেছিলাম। এটা কিসের ফুল বলো তো? এটা এগুলো হচ্ছে বিলাতির ফুল। তো বিলাতির ফুল দিয়ে আজকে বড়া খাওয়া হবে, তার জন্য সকালবেলা আমি নিয়ে এসেছি। আর এদিকে দেখো মা তরকারি কেটে নিচ্ছে, এগুলো হচ্ছে কচু। তো এই কচুগুলো খেতে বেশ ভালোই লাগে। আর এদিকে মা খার মধ্যে দেখতেই পাচ্ছ রান্নাটা বসিয়ে দিয়েছে। তো চলো কি কি রান্না হয় সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তার আগে চলো আমি আমাদের ঘরটা গুছিয়ে নিই। এদিকে দেখো ঘরগুলো গুছিয়ে নিচ্ছি। আজকে না ঘর বাড়িগুলো একদম ঝাড়বো, কারণ অনেক দিন ধরে না মানে ঠিকঠাকভাবে ঘরটা গোছানো হচ্ছে না, ভালোই লাগছে না। চারিদিকে একদম এত নোংরা হয়ে গেছে আর মাকড়সার জালে একদম ভরে গেছে। তো ছেলে আমার সঙ্গে এদিকে একটু দুষ্টুমি করছিলো। আর দেখো একদম আল্লা টাল্লা মানে হেঁটিয়ে অন্য জায়গায় নিয়ে আসলাম, আর ওদিকে একটু ফাঁকা করলাম জায়গাগুলো। আর এদিকে চোখের তল টল মানে সব কিছু একদম ঝেড়ে নিলাম। এই যে উপরের যে মাকড়সার ঝুল সব কিছু একদম ঝেড়ে নিলাম। শুধু সুকেসটা আজকে গোছাতে পারবো কিনা জানি না, কিন্তু আজকে ঘরটা চারিদিকে গোছাবো আর অন্য অন্য ঘরগুলোও গোছাবো। তো কতদূর কী শেয়ার করতে পারি দেখতে থাকো। আর যত ল্যাপটপ ছিল সব একদম বাইরে বের করে রোদে দিলাম, দিয়ে একটা কিছুর মধ্যে তুলে রেখে দিব। তারপর এদিকে দেখো যে জামা কাপড়গুলো বিছানার উপরে যত জামা কাপড় ছিল সেগুলো সব গোছানোর জন্য লেগে পড়লাম। তো চলো সব কিছু গুছিয়ে নিই। তো বন্ধুরা আমি টুকটাক তোমাদের সঙ্গে কী করি না করি সেগুলো শেয়ার করছি, তো সব কিছু তো আর শেয়ার করা হয় না। তো বন্ধুরা এমনিতেই সবার মন টন অতটাও ভালো নেই, দাদুর শরীরটা প্রচণ্ড খারাপ, কারণ সুগার বেশি হয়ে গেছে, পাঁচশো সুগার হয়ে গেছে। তো মানে কিছুই ভাত টাত খেতে পারছে না, তো তার জন্য মন টন সবার খুবই খারাপ। তো যাই হোক দাদুরা এসেছে, ডাক্তার দেখিয়ে ঘরে শুয়ে আছে। তো আমি এদিকে কাজগুলো সেরে নিচ্ছি। তো এদিকে দেখো কাজ করতে করতে চলে এসেছে আইসক্রিম। তো এখন বসে থেকে এই যে আইসক্রিম খাবো। আর এদিকে সামনে এতটা মানে নোংরা বেরিয়েছে চোখের তল থেকে কী বলবো। এই দেখো আইসক্রিমটা, তো এই আইসক্রিমটা এখন খাবো। আর এতটা গরম মানে বলার মতো না, আর লাইনটাও থাকছে না ঠিকঠাক মতো, তো লাইনটাও সেরকম মানে যাচ্ছে আসছে এরকম করছে।
বন্ধুরা সমস্ত কিছু গুছিয়ে এইমাত্র চান করে এলাম ঘরে। তো দেখতে পাচ্ছ আমার মাথা ভিজে আছে। আর দেখো আলনাটা এদিকে এনেছি, এই জায়গাটা বেশ এখন ভালো লাগছে। আর এদিকে দেখো এখন ফাঁকা হয়ে গেছে জায়গাটা। আগে তো ওখানে একদম মানে খুবই ঘিজি ঘিজি লাগতো। তো ওখানে ওই যে ছেলের জামা কাপড় কিছু সব সময় পরে, তো তার জন্য ওখানে ওই যে একটা সুতা দিয়ে ইয়ে মানে বানিয়েছি, ওখানে জামা কাপড় রেখেছি। আর এই যে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, একদম ঘর বাড়ি সব কিছু ঝেড়েছি, মানে ঘরের সমস্ত কিছু ঝেড়েছি। তারপরে এই যে এই শুধু সুকেসটা শুধু গোছানো হয়নি, সুকেসটা একটু মানে আজকে আর গোছানোর টাইম হলো না, কালকে গোছাবো। আর এদিকে এই যে আলনাটা এখানে এনে এই যে গুছিয়ে রেখেছি। আর ছেলে বাইরে এই যে খেলছে, একটা দাদার মেয়ে এসেছে, ওর সঙ্গে খেলছে। তো চলো এখনও ভাত টাত কিচ্ছু খাওয়া দাওয়া করিনি, সকালে কি রান্না হয়েছে না হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো চলো ছেলেকেও খাইয়ে নি, আমিও খেয়ে নেবো। আর দুটা বাজে এখন জানো তো, তো সেই সকালে খেয়েছি আর দুপুরে খাওয়া দাওয়া কিছু হয়নি, তো এখন খাবো। আর হচ্ছে এখন তোমাদের সঙ্গে লাইভে আসবো, দুটার দিকে বল বলেছিলাম লাইভে আসবো, তো খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে আবার লাইভে গল্প করতে আসবো। তো চলো ভাত টাত খেয়ে নিয়ে তোমাদের সঙ্গে
দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের সঙ্গে একটু লাইভে গল্প করছিলাম, জানোই তো দুটার দিকে এসেছিলাম। তো তারপরে গল্প টল্প করার পর এখন দেখো সবাই যাচ্ছি আমরা কোথায় বলো তো, প্রসাদ খেতে যাচ্ছি। তো একটা দিদির বাড়িতে নিমন্ত্রণ ছিল নারায়ণবার পূজার প্রসাদ খেতে, তো খাওয়ার জন্য নিমন্ত্রণ ছিল, তো খেতে যাচ্ছি। আর হচ্ছে দুপুরের রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি, সেই কচুর তরকারি ছিল আর একটা মানে ইয়ে করেছিল, মানে বড়া করেছিল বললাম তো, তো ওগুলো দিয়ে খাওয়া দাওয়া হয়েছিল। আর এখন মা, আমি, হচ্ছে আমার একটা বোন আর আমার ছেলে সবাই মিলে যাচ্ছি, আর আরও সবাই গিয়েছে। তো চলো ওখানে গিয়ে কথা বলছি। তো এই দেখো বন্ধুরা চলে এলাম। আর ওদিকে যে সামনে কাকি বসে আছে, আর এদিকে দেখো আমরা বসে আছি। তো সবার খাওয়া হয়ে গেছে, এখন আমরা এখানে কয়েকজন বসেছি। এই দেখো ছেলে খাচ্ছে, আর ছেলে জানো তো প্রচণ্ড প্রসাদ খেতে ভালোবাসে, তো এই যে আখ বলে যেটাকে, খুব ভালোবাসে। দেখো ও মানে একটা পেয়েছে, এত খুশি হয়েছে কি বলবো। আর এদিকে দেখো এই যে প্রসাদ খাচ্ছি, তো নারায়ণ পূজার প্রসাদ। তো চলো প্রসাদগুলো খেয়ে নিই। আর ছেলে কিন্তু এই পূজার প্রসাদ না খুবই ভালোবাসে, তো শোনার সঙ্গে সঙ্গেই বলছে মা আমিও যাবো আমিও যাবো এরকম বলছে। তো এই দেখো ও বসে থেকে প্রসাদ খাচ্ছে, বেশি তো খেতে পারবে না, তো অল্প একটুই খাবে, অত মানে অনেকগুলোই ওকে দিয়ে দিয়েছে, অতগুলো খেতেই পারবে না। তো এদিকে দেখো ও আবার লজ্জা পেয়ে গেছে বোনটা। তো এদিকে দেখো চলে এলাম প্রসাদ খেয়ে, তারপরে এসেছি আমার একটা বোনের বাড়ি। তো দেখো আমাকে মানে ভিডিও দেখে লজ্জা পাচ্ছে আর কেমন করছে। তো যাই হোক এদিকে চলো তোমাদের সঙ্গে একটু ঠাকুরগুলো শেয়ার করি। আমাদের কাকার বাড়ির কত রকমের ঠাকুর বানায়। তো আমি সেরকম তো কোথাও যাই নাই, আজকে মনে হলো যে একটু গিয়ে ঘুরে আসি আর তোমাদের সঙ্গে ঠাকুরগুলো শেয়ার করে আসি। তো এখনও সেরকম ঠাকুর বানানো হয়নি, কয়েকদিন আগে মনসা ঠাকুর একদম এখানে জায়গা ছিল না, তো এখন মনসা পূজার তো শেষ, এখন ঠাকুর সেরকম আর নেই। এখন হচ্ছে দুর্গা পূজার এখন সব যত দুর্গা বানাচ্ছে, তো এখনও সেরকম বানানো হয়নি, কেবল শুরু করেছে, কিছু কিছু বানানো হয়েছে আর কিছু কিছু হয়নি। আর এখানে দেখো একটা ওই যে ঠাকুর দেখতেই পাচ্ছ, এটা কি ঠাকুর, শনিদেব। তো এই ঠাকুরটা কোথায় যেন নিয়ে যাবে, তো তার জন্য এখানে দেখো রেডি করে রেখেছে। আর এখানে দেখো ওই যে সব ঠাকুরগুলো বানাচ্ছে, আর এদিকে কত দুর্গা ঠাকুর সব বানানো আছে, এগুলোতে মাটি লাগানো হবে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেক কথা বললাম। সন্ধ্যাবেলা দেখো বাড়িতে চলে এসেছি। সারাদিন একটা ছোট্টখাটো তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করলাম, কারণ লাইনের প্রবলেম, তোমাদের লাইভে এসে বলেছি। তো তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, খুব ভালো লাগছে বন্ধুরা। এইভাবেই তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো বন্ধুরা এদিকে দেখো মানে একদম অন্ধকার হয়ে গেছে বাইরে, সন্ধ্যা একদম ইয়ে হয়ে গেছে। আর এদিকে আমি তোমাদের সঙ্গে কথা বলছি। আর কি বলছিলাম বলো তো, বলছিলাম যে আজকে ঘরটা না খুব ফাঁকা ফাঁকা লাগছে, কারণ আমি আল্লাহটা এদিকে হেঁটিয়েছি আর খুব সুন্দর লাগছিলো। আর ওই দেখো আমাকে আয়নাতে দেখা যাচ্ছে, আর কথাটা আমি কেন কেটে দিয়েছি বুঝতে পারছো, টিভি চলছে তার জন্য। তো চলো বন্ধুরা, খিদা পেয়ে গেছে অনেক, আজকে একটু তাড়াতাড়ি মানে খেয়ে নেবো, ভালো লাগছে না। তো এদিকে দেখো রান্নাও হয়ে গেছে সন্ধ্যার আগেই, মানে এদিকে মাছ এনেছিল আজকে, হাট ছিল, তো ওই যখন মাছ দিয়ে আর কুমড়ো দিয়ে তরকারি করেছিল। তো এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। আর দাদু তো সেরকম ভাত টাত খেতে পারছে না, তো তার জন্য করেছিল ওই যে গোলা রুটি, তারপরে ইয়ে করেছিল করলা ভাজা, তো আর দুপুরে একটু ডিমের তরকারি ছিল। তো এই ছোটোখাটো ব্লগটা তোমাদের কেমন লাগলো না লাগলো অবশ্যই বলবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।